আসসালামু আলাইকুম। অনেকে আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, ধন্যবাদ আপনাদের ভালোবাসার জন্য। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন মনটা ঠিক থাকে না, সব কিছু একটু এলোমেলো লাগে। আর এটা আমাদের আয়ের জায়গা হোক, সংসার হোক বা ব্যক্তিগত জীবন, পরিবর্তন সবাইকে ছুঁয়ে যায়।
আর
এই সময় সবচেয়ে দরকার হয় ধৈর্য আর সঠিক পরিকল্পনা। আমি সবসময় সঞ্চয়ের কথা বলি, কারণ সঞ্চয় শুধু টাকা না, সঞ্চয় হচ্ছে মানসিক শক্তি, সঞ্চয় হচ্ছে আত্মবিশ্বাস। আমরা যদি কেউ জীবনে একটু থেমেও যাই, তার মানে এই নয় যে সামনে কোনো পথ নাই, বরং এই থামাটাই আমাদের নতুনভাবে গুছিয়ে দাঁড়াতে সাহায্য করে। আজ যারা কষ্টে আছেন, আয় একটু কমে গেছে, কাজের চাপ অনেক বেশি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, নিজেকে সময় দিন, শান্তভাবে ভাবুন কোথায় কোথায় খরচ কমানো যায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আল্লাহর উপর ভরসা রাখুন। একটা কথা মনে রাখবেন যে যে দরজা বন্ধ হয়ে যায় তার চেয়েও অনেক ভালো দরজা আল্লাহ তাআলা খুলে দেন। আজকের ভিডিওটা খুবই ছোট হবে, তবুও একদমই বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু আবেগী কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা আসলে আনার আমার একদমই ইচ্ছে ছিল না, তারপরও ভাবলাম আমার ভালোবাসার আপুমণি ভাইয়েরা অনেকেই অপেক্ষা করে আমার ভিডিওর জন্য, আবেগ নিয়ে বলে আপু আপনার ভিডিও কখন আসবে, অপেক্ষা করে বসে আছি। সেই ভালোবাসার টানে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি।
অনেক আপুমণি ভাইয়েরা আমাকে কমেন্টস করেন যে বাস্তবতা অনেক কঠিন, জীবন অনেক কষ্টের, খুবই কষ্টের কথা আর খুবই কষ্টের অনুভূতি শেয়ার করেন।
কিন্তু আপনি কি জানেন যে জীবন যদি অনেক কঠিন হয়, জীবনে যদি অনেক কষ্ট আসে, বুঝতে হবে আপনি ভুল পথে নেই, আপনি সঠিক পথে আছেন। যে পথ ভালো সেটা কখনোই সহজ হয় না, কঠিন পথে মানুষের ভাগ্য পরিবর্তন করে।
আর মনে রাখবেন, সঞ্চয় পরিকল্পনা সব কঠিন সময়ের মধ্যেও টিকিয়ে রাখে। তো যাই হোক আপুমণি ভাইয়েরা, শক্তভাবে জীবন চালাতে হবে, হতাশ হলে হবে না, কঠিনভাবে নিজেকে সামলাতে হবে। যে পরিস্থিতি আসুক না কেন জীবনে শক্ত হাতে নিজেকে সামলাতে হবে। সংসার, সংসারের আয় ব্যয় হিসাব, একটু সঞ্চয়, কিভাবে সবাইকে নিয়ে ভালো থাকা যায়। ভালো থাকা শুধু অনেক টাকা পয়সা নয়, সামান্য টাকার মধ্যেও নিজের জীবনকে সুন্দর করে চালানো, তারপর হচ্ছে সবাইকে নিয়ে শান্তিতে বসবাস করা, এটাই হচ্ছে সংসারের সুখ।
একটা বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি কিন্তু চলতেছি। আপনাদের কাছে আমার কিছু বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। জীবনে আমি কখনোই, মানে আমার বিয়ের পনেরো বছর সময় আমি কখনোই এরকম করে সংসার চালানো শিখিনি বা কখনো চেষ্টাও করিনি। আমার হাজব্যান্ড মাশাআল্লাহ এত সুন্দর করে সংসারটা চালাইতে পারে এবং সে এত সুন্দর করে সব কিছু বোঝে, হিসাব নিকাশ সব কিছু। আমি কোনো দিন কোনো কিছুর অভাব বোধ করি নাই, কোনো দিনও কোনো কিছুর মনেই করি নাই যে আমি আসলে এভাবে আমার প্রয়োজন, চলা প্রয়োজন বা চালানো প্রয়োজন। কিন্তু ইদানিং আমার মনে হচ্ছে যে আমিও একটু ভেবে দেখি সংসারটা কিভাবে চলে বা সংসারটা আসলে ও কিভাবে চালায়। আমি চালাতে গিয়ে মাঝে মাঝে কখনো আমি ভাবছি, কখনো হিমশিম খাইছি, কখনো অনুভব করছি যে একটা মানুষের কতটা কষ্ট হয় এই সংসার চালাতে। তো আমি বেশ কিছুদিন ধরে সংসারের হাল ধরছি এবং আমি আয় ব্যয় সঞ্চয়ের হিসাবগুলো সুন্দর করে তার সাথে আমি একসাথে বসে হিসাবগুলো করতেছি।
আমার অনেক চোখ খুলে গেছে যে আসলে জীবনের পরিস্থিতি এমন, জীবন কখনো একরকম থাকে না, কখনো আয় বেড়ে যাবে, কখনো কমে যাবে। তো যখন বেড়ে যাবে তখন আমরা কিভাবে চলবো, আর যখন কমে যাবে তখন হতাশ না হয়ে ধৈর্য ধরে কিভাবে শক্ত হাতে হাল ধরতে হবে, নিজেকে টিকিয়ে রাখতে হবে, নিজের সংসারকে ভালো রাখতে হবে, পাশাপাশি সঞ্চয় করতে হবে। সেই জিনিসগুলো কিন্তু আমি বাস্তব অভিজ্ঞতা থেকে শিখে ফেলছি এবং হচ্ছে আপনাদের কাছেও তুলে ধরি। তো অনেক সময় অনেকেই আমাকে ভুল বোঝে, অনেকে কমেন্টস করে বসে যে হ্যাঁ এরকম হলে কি কীভাবে চলবে, এত কম খেলে কিভাবে চলবে, বা এভাবে চলা যায় না। তো আমি তাদেরকে বলবো যে প্রয়োজন এমন জিনিস যেটা আপনার অভাব বোঝে না, ঠিক আছে? আর যখনই আপনার অভাব চলে আসবে তখন আপনার প্রয়োজন, সব প্রয়োজন কিন্তু সীমিত রাখতে হবে। তো এই যে যে আমরা আমাদের জীবনের কথাগুলো বলি মানুষকে না বুঝে শুনে, তখন কিন্তু আমরা আসলে ভাবি না যে মানুষটা আসলে কিভাবে চলতেছে, তার জীবনের কোন কোন অবস্থানে সে কি কি করতেছে। তো আমরা আমাদের অবস্থান থেকে কথা বলি, যখন যার যে অবস্থা হয় তখনই সে কিন্তু বুঝতে পারে যে জীবনটা কোন পথে যাচ্ছে, তার কি করতে হবে। তো সেইভাবেই কিন্তু সে চালানোর চেষ্টা করে, বেঁচে থাকার চেষ্টা করে, বেঁচে থাকার লড়াই করে। তো বর্তমান সময়ে আমি কিন্তু আমার বাচ্চাদেরকে নিয়ে একটা মারাত্মক লেভেলের কিন্তু মানে টিকে থাকার জন্য লড়াই করছি। কারণ হচ্ছে ওদের পড়াশোনার খরচটা অনেক বেশি বেড়ে গেছে। যেহেতু ওরা বড় হচ্ছে, আমার মেয়েটা ক্লাস নাইনে পড়ে আর ছেলে হচ্ছে টুতে পড়ে। টুতে পড়ে ওর খরচটা অত বেশি না হলেও মেয়ের কিন্তু খুবই খরচ, কারণ মাইলস্টোন স্কুলের মতো জায়গায় প্রচণ্ড পরিমাণ খরচ হয়। সেখানে আমাদের সীমিত আয়ে সংসার চালানো এবং হচ্ছে সমস্ত কিছু বহন করার পরে, আয় ব্যয় হিসাব করার পরে আমাদের কিন্তু মানে বুঝে শুনে চলতে হয়, বুঝে শুনে হাঁটতে হয়। তো জীবন একরকম থাকবে না, কারণ আমি আমার বাচ্চার ভবিষ্যতের জন্য, বাচ্চাকে ভালোভাবে মানুষ করার জন্য একটা সময় অপেক্ষা করছি যে কোন দিন আমার ছেলে মেয়ে বড় হবে, কোন দিন ভালো পড়াশোনা করাতে পারবো, কি কি প্রয়োজন হবে, এই দিনগুলোর জন্য একসময় আমি অপেক্ষা করছি। আজকে সেই দিন, আজকে সেই অপেক্ষার মানে সেই সময়গুলো চলে আসছে। আজকে আমাকে ধৈর্য ধরে টিকতে হবে, ধৈর্য ধরে লড়াই করতে হবে, ধৈর্য ধরে আমার সন্তানকে মানুষ করতে হবে। তো এই জন্যই আমি যেহেতু ইউটিউবে ভিডিও করি, এটা একটা কন্টেন্ট আমার, যে আমি কি নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো আমার বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি, পাশাপাশি একটু তুলে ধরার চেষ্টা করি, যদি কোনো আপুমনি ভাইয়াদের উপকার হয়, তারা নিজেরাও শক্তভাবে সুন্দরভাবে জীবনকে চালাতে পারে, হতাশ না হয়। তো আজকে আর কোনো আপুমনি ভাইয়াদের বাজেট ভিডিও দিলাম না। আগামীকাল ইনশাল্লাহ একটা সুন্দর ভিডিও আসবে, আপনারা সবাই চোখ রাখবেন আমার চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।